আসসালামু আলাইকুম। আজকের অফার থেকে প্রত্যেক ইউজারের মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ ডলার প্রফিট হয়ে যাবে এখান থেকে। তো এদের দেখেন অফারটা হচ্ছে বার্মা এবং এইখান থেকে total two point five million funding আছে এবং ব্যাকেটে কিন্তু ইনভেস্টর আছে আপনার হচ্ছে গ্রিনফিল্ড, ঠিক আছে। তো অফারটা আমি গতকাল শেয়ার করছিলাম এবং বলছিলাম যে এখানে যারা পারবেন না ওয়েট করেন, আমি ভিডিও দেবো, ঠিক আছে। তো প্রজেক্টটা একটু ক্রিটিক্যাল আছে জয়েনিংয়ে, তো এই ভিডিওতে আমি সব প্রসেস দেখাবো কীভাবে আপনি ইজিলি এই ভিডিও দেখে আপনি এই অফারে জয়েন করতে পারবেন এবং এইখানে আপনি পঞ্চাশ থেকে, ঠিক আছে, তিরিশ ডলার মিনিমাম পাবেন আর কি, হ্যাঁ। তো চলেন আজকের অফারটা শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, ঠিক আছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে নোটিফিকেশনটা আছে ওই নোটিফিকেশন অন করে রাখবেন, হ্যাঁ। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। তো এখানে আসার পর যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখেন, ঠিক আছে। এখানে কিন্তু সকল প্রকার এয়ারড্রপ এবং কাজের আপডেট সব কিছু দেওয়া হয়, তো এখানে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখেন, তাহলে আমাদের সকল কাজের আপডেট সব কিছু পেয়ে যাবেন। এবং হ্যাঁ, তো এখন আসেন লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা যারা ফোন থেকে করতে চান তারা মিসেস ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে আপনি একটা ট্যাব পিসি থেকে করবেন। তো ট্যাব নিলাম আমি, এবং ফোন থেকে করতে চাইলে আপনি ওই ক্রম অথবা মানে মিসেস দিয়ে করেন, ক্রম তো হবে না, আপনার ইন্ডেক্স এগুলো দিয়ে হবে, হ্যাঁ, ওইগুলো দিয়ে করে নেন। তো যারা আগে থেকে প্রো আছে আপনারা তো করেন, অবশ্যই মোবাইল থেকে করতে হলে কিন্তু ডেস্কটপ সাইট অন করে কাজ করতে হবে, ঠিক আছে। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, আসার পরে যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দিবেন, হ্যাঁ। ক্লিক করে দেওয়ার পর মেটামাস্ক, মেটামাস্কে একটা ক্লিক করে দিবেন। তো মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে মেটামাস্কে এই কানেক্ট করতে বলবে, ঠিক আছে। তো কানেক্ট এখানে একটা ক্লিক করে দিবেন, আবার কানেক্টে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এটা কানেক্ট হয়ে দিছে, তো একটু অপেক্ষা করতে হবে, হ্যাঁ। যদি এরকম লোড নিতে থাকে, ঠিক আছে, তো আপনারা কী করবেন, এটা কেটে দিবেন, হ্যাঁ। তো কেটে দেওয়ার পরে এইখানে এগেন হচ্ছে সিং যে লগ ইন অপশন আছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে সিগনেচার এখানে করে দিতে হবে, তো কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পরে এটা আমাদের হয়ে যাবে, দেখেন এটা আমরা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এইখানে নাম দিতে হবে, হ্যাঁ। তো এখানে আপনার নাম আপনি দিতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার নাম দিলাম, দেওয়ার পরে ক্রিয়েট বার্মা অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করবেন, হ্যাঁ। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে দিচ্ছে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট, হ্যাঁ। তো এখন এইখানে আমাদের হচ্ছে বেরাচেন, এই যে এরকম আসতে পারে, নেক্সট এগুলো আসলে নেক্সট নেক্সট করবেন। তো এই যে এরকম নেক্সট অপশানে ক্লিক করবেন, নেক্সট, ঠিক আছে। যতগুলো আর কি আসবে পাঁচটা টোটাল আসবে। তো তারপর ডান অপশন আসছে, এই যে এইখানে দেখেন বেরাচেন আছে, ঠিক আছে। তো এই বেরাচেন যদি এখানে আপনার না থাকে, এখানে বেশ কিছু নেটওয়ার্ক আপনার অ্যাড করা আছে। তো এইখানে যদি আপনার এই যে বেরাচেন অ্যাড না করা থাকে তাহলে এই যে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন, অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদের বেরাচেন আসবে, ঠিক আছে। যদি এইখানে বেরাচেনটা না আসে, বেরাচেন আসলে আপনার কী করতে হবে, এই যে ধরেন যে এটা বেরাচেন, হ্যাঁ, আমার যেহেতু অলরেডি মানে এসে আছে, যদি আপনাদেরও এসে থাকে তাহলে এটা করতে হবে না। যদি এরকম বেরাচেন এই যে এখানে না এসে থাকে তাহলে এই অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন, করার পর এইখানে বেরাচেনটা নিয়ে আসতে হবে। তো এখানে নিয়ে আসার প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তার আগে যদি ধরেন যে এটা বেরাচেন নেটওয়ার্ক, তো এখানে এই যে এটা অ্যালাউ করে দিতে হবে, তাহলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, আমার ওইটা আমি অ্যাড করার দরকার নেই। তো এখন হচ্ছে এইখানে বেরাচেনটা কীভাবে নিয়ে আসবেন, এই যে এইখানে বেরাচেনটা কীভাবে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এটা নিয়ে আসার জন্য এই যে মেটামাস্কে আপনারা ফোন থেকে মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে। তো এখানে মেটামাস্কে আসার পরে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার যে ইনেবল যে নেটওয়ার্ক আছে এই এডিট এইখানে একটা ক্লিক করবেন। করার পর দেখেন এখানে অনেক নেটওয়ার্ক সিলেক্ট করা আছে, ঠিক আছে। তো অল সিলেক্ট এখানে একটা ক্লিক করে সব হচ্ছে ইয়ে করে দিবেন। করার পর এইখানে আপনার বেরাচেন আসবে, হ্যাঁ। তো এখানে যদি বেরাচেনটা না থাকে অথবা এই যে বেস রাখলেন, বেস রাখার পর আপডেট করে দেবেন একটা। তো করার পরে এখানে আপনার কী করতে হবে, এটা কেটে দিলেন, দেওয়ার পর যদি এখানে আসে এই যে এখানে সার্চ দিবেন, আপনারা নতুন একটা ট্যাব লিখবেন, লেখার পর চেন লিস্ট লিখবেন, ঠিক আছে। চেন লিস্ট লিখে ও আর জি দিলেই এই যে এখানে দিলে এই যে এটা উপরের এটাতেই চলে আসবে, হ্যাঁ।
তো এই যে দেখেন উপরে এটা চলে আসছে ডট ওআরজি, দিলে এখানে চেন লিস্টটা চলে আসলো। তো আসার পরে যে এখানে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করার পরে এখান থেকে সার্চ দিবেন বেরা, এই যে বেরা চেন সার্চ দিলে এই যে এটা, ঠিক আছে। এখানে অ্যাড নেটওয়ার্ক থাকবে, অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন, ওয়ালেটে পারমিশন দেবে, অ্যাপ্রুভ করে দিবেন। এই যে এখানে আপনাদের বেরা চেনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এইখানে বেরা চেনটা অ্যাড হয়ে যাবে। তো আমি অ্যাড করে নিচ্ছি, এই যে এখানে এভাবে কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট করেছি। এখন এই যে অ্যাড টু নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করলে আপনাদের নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন আমার নেটওয়ার্কটা কিন্তু অ্যাড হয়ে গেছে, হ্যাঁ, এই যে অ্যাড হয়ে গেছে। তো এইখানে হচ্ছে যদি ওই পারমিশন চাই তো দিবেন, পারমিশন না চাইলে দেওয়ার দরকার নেই, হ্যাঁ। তো এখন এখানে চলে আসেন। এখন হচ্ছে আপনার কাজ করতে হবে যে রেওয়ার্ড যে অপশন আছে রেওয়ার্ড মিন্ট, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করবেন, মিন্ট এনএফটি, এটার উপর একটা ক্লিক করবেন, আপনার আরেকটা পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এইখানে এই পেজে আসার পরে এই যে দেখেন এই পেজে আসার পরে যে স্টার মিন্ট লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে মিন্ট উইথ এক্সটেন্ড যে অ্যাকাউন্ট লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে কানেক্ট উপরের দিকে লেখা আছে, এই কানেক্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এই কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে আপনার কিউআর এটা করতে বলবে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে কপির একটা অপশন আছে, এখানে ক্লিক করে এটা কপি করবেন, ঠিক আছে। করার পর আগের পেজে চলে আসবেন। তো এইবার আপনার যে কাজ, এই যে ওয়ালেট যে কানেক্ট লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে লিঙ্কটা দিতে হবে। তার আগে অবশ্যই আপনাকে এখানে ওয়ালেটে দেখতে হবে যে এটা বেরা চেনে অ্যাড আছে কিনা, ঠিক আছে, বেরা চেনে সুইচ করা আছে কিনা। তো নেটওয়ার্কটা অবশ্যই বেরা চেনে রাখতে হবে। তারপরে এখানে চলে আসবেন, আসার পরে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর কানেক্ট অ্যাপ যে লেখা আছে এখানে একটা ক্লিক করবেন, করার পর এগেইন কানেক্ট অ্যাপ এটার উপর একটা ক্লিক করবেন। তো কানেক্ট অ্যাপে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এখানে আমাদের কানেক্টটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে এটা কেটে দিবেন এইভাবে, হ্যাঁ। তো তারপর এই যে ওয়ালেটে পারমিশন চলে আসছে, এখান থেকে আপনাকে এটা অ্যাপ্রুভ করে দিতে হবে, ঠিক আছে। তো একটু এখানে ওয়েট করতে হবে। তো দেখেন সিগনেচার দেওয়ার পর এরকম চলে আসছে, এটা ক্রস করে কেটে দিবেন। দেওয়ার পর এই পেজে চলে আসবেন, ঠিক আছে। আসার পর দেখেন যে এখানে এনএফটি মিন্ট এই অপশনটা অ্যাভেলেবল হয়ে গেছে। তো এখানে এনএফটি মিন্ট এটার উপরে ক্লিক করবেন, করার পর এখানে একটু অপেক্ষা করবেন, আপনাদের ওয়ালেটে আবার হচ্ছে ওই কনফার্মেশন করতে বলবে, ওইটা করে দিতে হবে, ঠিক আছে। অথবা এখানে ওয়েট করবেন মিন্ট সাকসেসফুল হওয়া পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আপনাদের এনএফটিটা মিন্ট হয়ে গেছে, হ্যাঁ। এই পেজে আসবেন, আসার পরে যে এরকম দেখতে পাবেন। যদি এরকম না আসে পেজটা রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে দেখবেন যে এখানে আপনার এনএফটিটা মিন্ট হয়ে গেছে। তো এরপরে নিচের দিকে আসবেন, আসার পর এখানে বেশ কিছু ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো করতে হবে। তো এগুলো ট্যাক্স হচ্ছে আপনার ওই যে ট্রানজেকশন, ডিপোজিট, এগুলো ট্যাক্স। তো এগুলো আপনারা যে নেটওয়ার্ক অ্যাড, নিউ নেটওয়ার্ক, এগুলো এইভাবে আপনারা করে নিতে পারবেন। তো আমি হচ্ছে ডিসকর্ডে যে ট্যাক্স আছে এই ডিসকর্ডের ট্যাক্স দেখিয়ে দিই। জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করে দেওয়ার পরে এই অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, করার পরে আপনার ডিসকর্ডে জয়েন করতে হবে, হ্যাঁ। আর এখানে আপনার এই ডিসকর্ডের কাজটা করলে আপনার এনএফটিটার লেভেল তিন থেকে চার হয়ে যাবে। এখন কিন্তু যদি আপনি দেখেন তো দেখেন এনএফটির লেভেল কিন্তু ওয়ান আছে, হ্যাঁ। তো এটা তিন থেকে চার করার জন্য এই ডিসকর্ডে এই ট্যাক্সটা আপনার করতে হবে। তো ডিসকর্ডে আসার পরে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, হ্যাঁ। এই এখানে যা কিছু আছে এভাবে নেক্সট নেক্সট আসবে। তো ফিনিশে ক্লিক করবেন। তো এরপর ফিনিশে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই করবেন। তো এখানে অ্যান্সারে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে যা আছে আর কি, যে পিক্সেলে যা আছে এটা এটা এখানে উঠাবেন, ঠিক আছে। তো আমি উঠে এনেছি, উঠানোর পর সাবমিট অপশনে ক্লিক দিয়ে দেবো, এটা সাকসেসফুল, ঠিক আছে। তো এই নেক্সট এই আরও বাটনে ক্লিক করবেন, করার পর এখানে রিয়েক্ট দিবেন কয়েকটায়, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে যে আরও বাটনে ক্লিক দিবেন, আরও বাটনে ক্লিক দেওয়ার পর এখানে জিএম করবেন ওদের, ঠিক আছে। তো করার পর আমাদের আবার আরও বাটন যেহেতু আছে, এই আরও বাটনে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর দেখেন এটার মানে জয়েনিং প্রসেস ডিসকর্ডে এটা ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট। এখন এখানে আপনার এই যে রুলস এগুলো আছে, এগুলোতে এসে কয়েকটা রিয়েক্ট দিয়ে দিবেন, হ্যাঁ। তো দেওয়ার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, ডিসকর্ডে যে নিচে যদি এটা এখানে আমি আসি, আপনাকে যে অ্যাক্টিভিটি যে চ্যানেল আছে এখানে যেতে হবে, হ্যাঁ। তো আমরা এখান থেকে খুঁজে এই যে অ্যাক্টিভিটি চ্যানেল কোথায় দেখলাম, এই যে, ঠিক আছে। তো এখান থেকে অ্যাক্টিভিটি চ্যানেলে আসবেন, আসার পরে স্ল্যাশ দিবেন, দেওয়ার পরে সেট ওয়ালেট লিখবেন, ঠিক আছে। তো এই যে সেট ওয়ালেট, এখান থেকে ওই ওয়ালেট অ্যাড্রেস দিবেন এইটা, ঠিক আছে। তো এইখানে আসবেন, আসার পরে এই অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে পেস্ট করে দিবেন, হ্যাঁ। তো এখানে অ্যাড্রেস অলরেডি আমার সেট দেখা দিচ্ছে। তো এগেন হচ্ছে স্ল্যাশ দিবেন, তারপর সেট লিখবেন, ঠিক আছে। লেখার পর টুইটার, ঠিক আছে। তো টুইটার ইয়ে করে নেবেন, ঠিক আছে। টুইটার ইউজার নেম দিতে হবে আপনাদের। এরপর হচ্ছে এই যে টুইটার ইউজার নেম আমি দিয়ে দিলাম, আচ্ছা কপি মেবি হয় নাই, ঠিক আছে। তো এইখানে তারপর এটা দিয়ে সেন্ড করে দিলাম, হ্যাঁ। তো দেখেন এটা বলতেছে অলরেডি আছে, তো যেহেতু আমার হয়তো করা আছে না, জানি না কেন এরকম আছে। তো এখন কি করবেন, আপনাকে এখন চলে যেতে হবে এইখানে স্যার, আচ্ছা পোস্টে কি লেখা আছে। তো এরপর আপনাকে এইখানে মেবি আসতে হবে, আচ্ছা এই যে রেস টিকিট আছে। তারপর এখানে আসার পরে এগুলো ডিরেক্ট দিয়ে ক্রিয়েট টিকিটে ক্লিক করেন, ঠিক আছে। ক্রিয়েট টিকিটে ক্লিক করে ওপেন এই যে টিকিট লেখা আছে এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই দেখেন এখানে নতুন করে একটা টিকিট ক্রিয়েট করে নিয়েছি, নেওয়ার পর এখানে আপনার ফটোটা আপলোড করতে হবে। তো এই ফটোটা আমি আপলোড করে দিলাম, ঠিক আছে। তো ফটো আপলোড করার পরে এই যে দেখেন আপলোড হয়ে যাবে, যার পর এখান থেকে এইটা সিলেক্টে ক্লিক করে দেবেন, হ্যাঁ। দেওয়ার পর এগিয়ে আপনি এই ফটোটা আপলোড করবেন। তো এই ফটোটা আপলোড করে দিলে, ঠিক আছে। তো দেখেন এবার আমাদের কাজ আশা করি কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ। এটা মানে করে দিবে, তো এবার প্রত্যেকে করে দিন।